নমস্কার বন্ধুরা, আমরা আগের ভিডিওতে প্রথম অধ্যায়ের ইতিহাসের শর্ট প্রশ্ন আলোচনা করেছি। এবার আমরা দ্বিতীয় অধ্যায়ের শর্ট প্রশ্ন আলোচনা করব। এই ভিডিওটি তোমরা তিন থেকে চারবার দেখলে তোমাদের শর্ট প্রশ্ন সমস্ত কিছু মুখস্থ হয়ে যাবে এই আশা রাখি। চলো বন্ধুরা, দেখা যাক দ্বিতীয় অধ্যায়ে কী শর্ট প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, ভারতবর্ষে প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি এবং প্রকাশককে? উত্তর বেঙ্গল গেজেট। এটি সম্পাদক বা প্রকাশক হলেন অগাস্টাস হিকি। এর পরের প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকার সম্পাদককে? উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এর পরের প্রশ্ন, বামাবোধিনী পত্রিকাটি কে কবে প্রকাশ করেন? উত্তর উমেশচন্দ্র দত্ত আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে প্রকাশ করেন। এর পরের প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদককে? উত্তর গিরিশচন্দ্র ঘোষ। তারপরের প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকার সম্পাদককে? উত্তর কাঙাল হরিনাথ মজুমদার। এর পরের প্রশ্ন, হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? এর বর্তমান নাম কি? উত্তর আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, বর্তমান নাম প্রেসিডেন্সি কলেজ। এর পরের প্রশ্ন, কমিটি অব পাবলিক ইনস্ট্রাকশন কবে গঠিত হয়? উত্তর আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্ন, স্কটিশ চার্চ কলেজের আগে কি নাম ছিল? এটি কে কবে প্রতিষ্ঠা করেন? উত্তর জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন। এটি প্রতিষ্ঠা করেন আলেকজান্ডার ডাফ আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্ন, মেকলে মিনিট কবে পাশ করা হয়? উত্তর আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। এরপরের প্রশ্ন, গোলদিঘির গোলামখানা নামে পরিচিত ছিল কি? উত্তর কলকাতা বিশ্ববিদ্যালয়। আসলে এখানে কেরানি তৈরি হতো তো, সেই জন্য এটার নাম গোলদিঘির গোলামখানা। এরপরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ও ভারতীয় উপাচার্য প্রথম কে? প্রথম উপাচার্য হলেন স্যার উইলিয়াম জেমস কোলফিল্ড এবং প্রথম ভারতীয় উপাচার্য হলেন গুরুদাস বন্দ্যোপাধ্যায় বা ব্যানার্জি। এরপরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কবে তৈরি হয়? উত্তর আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্ন, কে কাকে ব্রহ্মানন্দ উপাধি দেন? উত্তর দেবেন্দ্রনাথ ঠাকুর কেশবচন্দ্র সেনকে। এর পরের প্রশ্ন, আধুনিক ভারতের জনক কাকে বলা হয়? উত্তর রাজা রামমোহন রায়। এর পরের প্রশ্ন, আত্মীয় সভা ও ব্রাহ্ম সভা কে কবে প্রতিষ্ঠা করেন? আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায় আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে এবং ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায় আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে।
এরপরের প্রশ্ন, সাধারণ ব্রাহ্ম সমাজ, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ এবং নববিধান ব্রাহ্ম সমাজ কে কবে প্রতিষ্ঠা করেন? সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন শিবনাথ শাস্ত্রী আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে এবং নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন আঠারোশো আশি খ্রিস্টাব্দে। এরপরের প্রশ্ন, বিধবা বিবাহ আইন কে কবে পাশ করেন? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের সহায়তায় লর্ড ক্যানিং আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের ষোলোই জুলাই এই আইন পাশ করেন। এর পরের প্রশ্ন, রামকৃষ্ণ মিশন কে কবে প্রতিষ্ঠা করেন? উত্তর, স্বামী বিবেকানন্দ আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্ন, শিকাগো ধর্মসভায় কে কবে ভাষণ দেন? উত্তর, স্বামী বিবেকানন্দ আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্ন, ডিরোজিও সম্পাদিত দুটি পত্রিকার নাম কি? উত্তর, এনকোয়ারার এবং জ্ঞানান্বেষণ। এর পরের প্রশ্ন, জীবজ্ঞানে শিবসেবা ও যত মত তত পথ কে বলেছেন? জীবজ্ঞান শিবসেবা বলেছেন স্বামী বিবেকানন্দ এবং যত মত তত পথ বলেছেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। এরপরের প্রশ্ন, History অব বেঙ্গল কার রচনা? উত্তর, যদুনাথ সরকার। পরের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে কবে প্রতিষ্ঠা করেন? উত্তর, সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে স্যার উইলিয়াম জোন্স। তারপরের প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কে কবে প্রতিষ্ঠা করেন? উত্তর, লর্ড ওয়েলেসলি আঠারোশো খ্রিস্টাব্দে। এরপরের প্রশ্ন, কলকাতা মাদ্রাসা কে কবে প্রতিষ্ঠা করেন? উত্তর, লর্ড ওয়ারেন হেস্টিংস সতেরোশো একাশি খ্রিস্টাব্দে। এরপরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম স্নাতক ও মহিলা প্রথম স্নাতক কে কে ছিলেন? প্রথম স্নাতক পুরুষ ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও যদুনাথ বোস এবং মহিলা স্নাতক ছিলেন চন্দ্রমুখী বসু ও কাদম্বিনী গাঙ্গুলি। এর পরের প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট, কে শব ব্যবচ্ছেদ প্রথম করেন? উত্তর, মধুসূদন গুপ্ত। এর পরের প্রশ্ন, প্রথম মহিলা চিকিৎসকের নাম কি? এটা প্রচণ্ড ইম্পর্টেন্ট। উত্তর, কাদম্বিনী গাঙ্গুলি। এর পরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক, দৈনিক, সাপ্তাহিক পত্রিকার নাম সম্পাদক সহ লেখো। মাসিক হলো দিগদর্শন, যার সম্পাদক মার্শম্যান। দৈনিক সংবাদপত্র হলো সংবাদ প্রভাকর, যার সম্পাদক ঈশ্বরচন্দ্র গুপ্ত। সাপ্তাহিক হলো সমাচার দর্পণ, যার সম্পাদক মার্শম্যান। এবং আরেকটি বিষয়, প্রথম রাজনৈতিক বাংলা সংবাদপত্র হলো সোমপ্রকাশ, যার সম্পাদক দ্বারকানাথ বিদ্যাভূষণ। এরপরের প্রশ্ন, কাঙাল হরিনাথ তাকে আমরা কি নামে চিনি? উত্তর হরচন্দ্র মজুমদার বা হরিনাথ মজুমদার। এর পরের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, বিদ্যুৎসাহিনী সভা কে প্রতিষ্ঠা করেন? উত্তর কালীপ্রসন্ন সিংহ। এর পরের প্রশ্ন, পটলডাঙ্গা একাডেমি কে কবে তৈরি করেন? তার বর্তমান নাম কি? উত্তর আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে ডেভিড হেয়ার প্রতিষ্ঠা করেন, যার বর্তমান নাম হেয়ার স্কুল। এর পরের প্রশ্ন, বেথুন স্কুল কে কবে প্রতিষ্ঠা করেন? উত্তর বেথুন সাহেব অর্থাৎ ড্রিঙ্ক ওয়াটার বিটন আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। এই স্কুলটা পরবর্তীকালে হিন্দু বালিকা বিদ্যালয় নামে পরিচিত হয়। এটি খুব ইম্পর্ট্যান্ট, দুঃখিত এই প্রশ্নটা উত্তরটা লেখা হয়নি। এর পরের প্রশ্ন, তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন, কবে? উত্তর মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। এরপরের প্রশ্ন, ভারতীয় জাতীয়তাবাদের জনক কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর স্বামী বিবেকানন্দ। আমরা খুব শীঘ্রই আমাদের ওয়েবসাইট তৈরির মাধ্যমে এই সমস্ত ভিডিওর পিডিএফ ফাইল আপলোড করার চেষ্টা করছি। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলে ক্লিক করবে। আমরা পরের দিন আলোচনা করব তৃতীয় অধ্যায়ের ইতিহাসের শর্ট প্রশ্ন বিষয়ে। এই ভিডিও থেকে তোমরা যদি কোনো উপকার পেয়ে থাকো তাহলে ভিডিওটি লাইক করবে, আর পছন্দ না হলে ডিসলাইক করবে। কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজ তবে আসি, ধন্যবাদ, ভালো থেকো।